সেনাবাহিনীকে নিয়ে কোথাও না কোথাও একটা ষড়যন্ত্র চলছে এটা আমার স্পষ্ট মনে হচ্ছে দেখেন হাসনাদ আব্দুল্লাহ খুবই ভালো একজন ছেলে কিন্তু এদের যে উত্থানের সিস্টেমটা আওয়ামী লীগের সাথে দীর্ঘ সক্ষতা সাদ্দামদের সাথে দীর্ঘ ভালোবাসা আওয়ামী লীগের আমলে সকল সুযোগ সুবিধা নেওয়া তারপর একটা সময় এসে তারা এই যে জুলাই আগস্টের যে ভূমিকা সেখানে যথেষ্ট কৃতিত্ব রেখেছে আওয়ামী সরকারের ফেসিবাদের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছে কিন্তু এরপর যেই কর্মকাণ্ড ঘটেছে ঘরেছে সেখানে তাদের ভূমিকা বা তাদের কথায় মানুষ কতটুকু বিশ্বাস করবে সেইটা একটা প্রেক্ষাপটার যখন এবার খোদ আমাদের সেনাবাহিনী নিয়ে তারা অভিযোগ করছে তার অভিযোগের মধ্যে বেশ কিছু জিনিস আমার কাছে মনে হয়েছে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এগারোই মার্চ দুপুর দুইটা আর আজকে হচ্ছে একুশে মার্চ এই দশ দিন ধরে কেন আপনি বিষয়টাকে চেপে গেলেন হঠাৎ করে আপনার কেন মনে হলো আপনি এই ধরনের একটি স্ট্যাটাস দিলেন খুবই চাঞ্চল্যকর এক তথ্য গতকালকে যখন আমাদের ডক্টর ইউনুস তিনি আন্তর্জাতিক ক্রাইসিস যেই একটা ফোরাম আছে তাদের সাথে বলছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা তবে শেখ হাসিনা সহ যারা অপরাধী তাদের বিচার এটা অবশ্যই হবে বাংলাদেশের মানুষ পজিটিভলি নিয়েছে যারা অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু এখন হাস্তাদ আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন একটা স্ট্যাটাস দিয়েছেন তিনি কি লিখছেন দেখেন এগারোই মার্চ দুপুর দুইটা ত্রিশে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে আর এটাকে কে রাখতেছে সামনে চৌধুরী পরিকল্পনা সাজানো হচ্ছে তার বক্তব্য তরফ থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে খুবই ভয়াবহ অভিযোগ তবে আমি সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই আর বক্তব্য আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে তারা এক ঢিলে এনপি সেনাবাহিনী হয়তো আরো দুই একটা দল আমি জানি না জামাত নাকি অন্য কেউ তারা নাকি রাজি হয়ে গেছে বক্তব্যের পরের অংশ ওই দলগুলা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ থেকে তাদেরকে বলছে রিফাইন আওয়ামী লীগ নিয়ে যাদের করা হবে তারা এপ্রিল থেকে মে এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন তো তোমরা এটা কেন সাথে সাথে ওই দিন জাতির সামনে কেন জানাইলে না দশ দিন ধরে কি নেগোসিয়েশন হইল তোমাদের মধ্যে এরপরে এক উত্তরে তাদেরকে বলা হয়েছে আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কামবেক অবশ্যই আওয়ামী লীগ মাস্ট কামবেক আমরা আবারও বলি যারা আওয়ামী লীগের অন্যায় করেছে অপরাধ করেছে তাদের এটা পুরা জাতি চায় শেখ হাসিনার বিচারও কিন্তু জাতি চায় এটাতে দ্বিমত পোষণ করার কোনো কারণ নেই কিন্তু দল হিসাবে একটা দলকে ব্যান করা এটা আপনি এই যে বিশাল আওয়ামী লীগের জনগোষ্ঠী অনুসারী এদেরকে কোথায় নিবেন এনসিপিতে আচ্ছা বলছে যে অমলীক তো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই কিভাবে ক্ষমা করে দিবেন অপরপক্ষ মানে তাদের বক্তব্যটা ক্যান্টনমেন্ট থেকে অপর বক্তব্যটা আসছে ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপেরিয়েন্স মানে তোমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব আছে উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাট লিস্ট ইয়ার্স আমরা এই লাইনে চল্লিশ বছর কাজ করছি তোমার বয়সর থেকে বেশি তাছাড়া অমলীক ছাড়া অংশগ্রণমূলক নির্বাচন হবে না তারা উত্তরে বলে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না আওয়ামী ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরতে হবে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করলে যে সংকট তরুবে তার দায়ভার আপনাদেরকে নিতে হবে পরে মিটিং অসমাপ্ত রেখে তারা চলে আসে তো দিন শেষে আবার সে বলছে আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপর ভরসা রাখতে চাই এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না